সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বৃহস্পতিবার, সকালে উঠে দেখো চান টান হয়ে গেছে। চান করে ঠাকুর ঘরে যা কাজ সেগুলো সেরে নিলাম, রান্নাঘরে টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে এখন দেখো বেডরুমে চলে এসেছি। বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। মেয়ে পড়তে বসে গেছিলো, আমি বললাম আগে ওঠ, আমি আগে বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, তারপরে তুই পড়তে বস। তো মেয়ে এদিকে বকর বকর করছে আর আমিও মেয়ের সঙ্গে কথা বলছি। তো আমার দেখো কথা বলতে বলতে বিছানাটাও ঝাড়াঝুড়ি হয়ে গেল, সব জিনিস গুছিয়ে রেখে দিলাম। এই কম্বলটার ওপরে একটা ওড়নাকে আমি ঢাকা দিয়ে দিই, নাহলে বলেছি না ওই যে ধুলো পড়ে যায়। এই দেখো পুরো বিছানা পরিষ্কার করে নিয়েছি। এবার চলো রান্নাঘরে যাই। দেখো বন্ধুরা, সব কাজকর্ম সেরে এখন রান্নাঘরেও চলে আসছি দুপুরে রান্না বান্নার জন্য। তো এদিকে ডালটা সিদ্ধ করে নিয়েছি এটার মধ্যে, তো আর এমনি সবজি টবজি কেটে কুটে নিলাম। তো এবার রান্নাগুলো ঝটপট করে নিই। আগে ডালটা ফোড়ন দেবো, হ্যাঁ, কারণ ডালটা শুধু নুন হলুদ আর টমেটো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে একটু ফুটিয়ে তারপরে নামাবো। আর এখানে ভাতটা বসালাম। আর চলো কি কি কেটে নিয়েছি সবজি সেগুলো দেখিয়ে দিই, তারপরে ঝটপট রান্না করে হ্যাঁ বাকি কাজকর্মগুলো সারতে হবে। তো দেখে নাও কী কী রান্না করবো। এই দেখো কুমড়ো ছিল ফ্রিজে, তো কুমড়োটা পেঁয়াজ আলু দিয়ে ছেঁচকি বানাবো, মানে ভাজা ভাজা করে অল্প তেল দিয়ে। হ্যাঁ, আর এখানে বিনস আলুর তরকারি। আজকে বিনস আলুটা দেখেছো ডাব ডাব করে কেটেছি আলুগুলো, সেদিন লম্বা লম্বা করে কেটেছিলাম, আজকে ডাব ডাব করে কেটেছি। হুম, আর এই দেখো এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি, মুসুরির ডাল, হুম টমেটো দিয়ে আর নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে যে পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখেছি, হুম তো সেগুলো এই পেঁয়াজটা দেবো ডালে, আর এটা দেবো ওই যে তরকারিটাতে, হুম আর তারপর মাছ বানাবো আর ডিম। তো চলো ঝটপট রান্নাগুলো করে নিই।
রান্না কমপ্লিট হয়ে এসছে, এই মাছটা হয়ে গেলে রান্না কমপ্লিট। তো বাকি রান্নাগুলো তোমাদের সব দেখিয়ে দিই, চলো দেখে। এই দেখো, প্রথমেই দেখায় মুসুরির ডাল, এটা টমেটো দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। হুম, আর এখানে আছে কুমড়ো আলুর ছেঁচকি, ওই যেটা ভাজা ভাজা ওই হয়, কুমড়োগুলো একদম গলে গেছে, এত নরমই। আর এটা বিনস আলুর তরকারি। আর এখানে দেখো মেয়ের জন্য ডিম। আর এই যে এটার মধ্যে সেই ট্যাংরা মাছ কটা ছিল সেই কটা বানাতে নিয়েছি, এই যে হয়েই এসছে। তো এবার হাজব্যান্ড চান টান হয়ে গেছে, এবার হাজব্যান্ড এখন ফল খাচ্ছে, এটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে আমি গুছিয়ে গেছি, তারপর সবাইকে খেতে দেবো। তো চলো, আর ভাতও হয়ে গেছে, ভাতটা মাছ ঝরাতে দিয়েছি। তো চলো এখন দেখো বন্ধুরা, একদম রাতের খাবার নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সন্ধ্যের দিকে তো আসাই হচ্ছে না, কারণ সন্ধ্যের দিকে সেরকম চাটা বানিয়ে যে খাওয়া সেসব আর তো হচ্ছে না, সেই জন্য একবারে রাতের খাবারই বানিয়ে নিচ্ছি। এখন যেহেতু চটজলদি খাওয়া হয়ে যাচ্ছে, এখন আটটা পাঁচ বাজে। তো রুটি বানানো হয়ে গেছে, হাজব্যান্ড আর মেয়েকে আগে দিলাম, ওদের খাওয়া হলো, নিয়ে আমি নিয়ে বসলাম। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। মেয়েও পড়াশোনা, ওইদিকে হাজব্যান্ডের পড়ানোর ব্যাপার ছিল, পড়িয়ে উঠলো আর খেতে দিয়ে দিলাম। মেয়েও ওইদিকে পড়ছিল, তো এখন খাওয়াও হয়ে গেছে, আবার মেয়ে ওইদিকে পড়তে বসবে। তো চলো আর দেরি না করে আমি খেয়ে নিই। এই দেখো রাতের খাবারে আছে রুটি আর আলু আর বিনসের তরকারি। তো চলো এখন খেয়ে নিই এটা। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করা। আসলে রুটি বা পরোটা যাই করো না কেন, গ্যাসে যে আটার গুঁড়িগুলো পড়ে সেগুলো তো পরিষ্কার করতেই হয়, নাহলে তো সে সকালবেলায় ওই নোংরা দেখার থেকে রাতে করে রাখাটাই ভালো। সব করে তারপরে বেডরুমে এলাম। মেয়ে তো খাওয়া দাওয়া করে তারপর পড়াশোনা করছিল, তো মেয়ে পড়ছিল, আমি পাশে বসেছিলাম, আর মেয়ের আর হাজব্যান্ড একটু বেরিয়েছিল। তারপর মেয়ের পড়াশোনা হলো, তারপর হাজব্যান্ডও তাকতে কোথায় ঢুকে গেছে বাড়িতে, নিয়ে তিনজনে মিলে একটু কথা টথা বললাম। আর সন্ধ্যের থেকে মনে হয় ফোনের নেটওয়ার্কে এত প্রবলেম চলছিল, কোথাও ফোন হচ্ছিল না।
পিয়াকে যে বলবো যে কালকে একটু তাড়াতাড়ি কাজ করতে আসার জন্য, কালকে একটু কাজ আছে আমারও, বেরোবো একটু, তো কোথায় বেরোবো না বেরোবো কালকে বলবো। হুম, তো সেই জন্য ওকে এত ফোন করার চেষ্টা করছি, তো ফোনই হচ্ছে না, ওর ফোনেও হচ্ছে না। আমি ভাবলাম তাহলে হয়তো ওর ওখানে টাওয়ার নেই বা কিছু। তারপরে হ্যাঁ হাজব্যান্ডের ফোনেও করছি, তো দেখছি হচ্ছে না, তার মানে নেই মেয়েরই ফোনেরই ডিস্টার্ব, মানে network এরই প্রবলেম চলছে। তো কী করবো, হ্যাঁ অনেকক্ষণ পর তারপরে দেখলাম যে ওকে মেসেজ করে পাঠিয়ে দিলাম, সেটা গেল, কিন্তু আমি দেখলাম দেখছে কি দেখবে কি দেখবে না, শুয়ে পড়েছে যদি। নিয়ে তারপরে হ্যাঁ আমার ফোনে ফোন ঢুকলো যখন, তারপরে ওকে আবার ফোন করলাম ঘুরিয়ে। হ্যাঁ দেখলাম ফোন ঢুকেছে, এবার দেখি তো ফোনটা যাচ্ছে কি না। তো হ্যাঁ দেখলাম হ্যাঁ যাচ্ছে। তারপরে ওকে বললাম যে কালকে একটু তাড়াতাড়ি আসিস কাজ করতে, কারণ আমি থাকবো না, একটু বেরোবো, সেজন্য তাড়াতাড়ি আসিস। হ্যাঁ বললো বেশ ঠিক আছে, কারণ না বলে থাকলে তো ও তো জানতে পারবে না। ও বলেছে যারই একটু তাড়াতাড়ি থাকবে আমাকে হ্যাঁ ফোন করে জানিয়ে দিও, সেই জন্য জানিয়ে দিলে ও তাড়াতাড়ি তাহলে আসতে পারবে। হয়তো কেউ কোথাও বেরোবে বা কারোর কাজ আছে, কেউ থাকবে না, এগুলো জানিয়ে দিলে ওরও সুবিধা হয়, তাহলে ও তাদের বাড়িগুলোতে আগে করে দিতে পারবে। তো ওকে সেজন্য জানিয়ে দিলাম। তো চলো এদিকে তো মেয়ে শুয়ে পড়েছে, আর হাজব্যান্ড এখন শোয়নি, হাজব্যান্ড ওইদিকে আছে, তো আমিও চলো শুয়ে পড়ি। হ্যাঁ কাল আবার হাজব্যান্ডের টিউশনিও আছে, আর পিয়াকে যেহেতু সকাল সকাল একটু আসতে বলেছি, ও তাড়াতাড়ি চলে আসবে, তাহলে উঠতেও তাড়াতাড়ি হবে। হ্যাঁ তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।